আজ আমি আপনাদেরকে এমন এক ব্যক্তির বিস্ময়কর কাহিনী শোনাতে যাচ্ছি যে আল্লাহর কিতাবের অবমাননা করেছিল। এরপর তার উপর এমন এক আজাব নাজিল হলো যা দেখে লোকেরা স্তব্ধ হয়ে গেল। দৃশ্যটি এতটাই ভয়ানক ছিল যে কাফের পর্যন্ত ঈমান আনতে বাধ্য হয়ে গিয়েছিল। এই ঘটনাটি একটি ছোট্ট গ্রামের, যেখানে আব্দুর রহমত আলী নামের এক ব্যক্তি বসবাস করত। না কোনো পরিবার, না কোনো সহায়তা, একাকী জীবন, কিন্তু হৃদয় আল্লাহর জিকিরে উদ্ভাসিত। সে অত্যন্ত গরিব ছিল, কিন্তু ইমানে ছিল ধনী। থাকার মতো কোনো জায়গা না থাকায় মসজিদে ছিল তার ঘর। প্রতিদিন সকালে সে মসজিদ পরিষ্কার করত এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ত। এমনকি তাহাজ্জুদ নামাজ কখনো কাজা করত না। মহল্লার লোকেরা তার দারিদ্র্যের কথা জানত, তাই কেউ না কেউ তার জন্য খাবার পাঠিয়ে দিত। এভাবে বছর পার হয়ে গেল। একদিন মসজিদের ইমাম সাহেব তাকে ডাকলেন এবং বললেন, রহমত আলী, যদি আমি তোমার বিয়ের ব্যবস্থা করি তাহলে কেমন হয়? একজন সঙ্গী পাবে, জীবনটা সুকুনে কাটবে। রহমত আলী হালকা হাসি দিয়ে বলল, ওস্তাদজি, আমার মতো গরিবের সঙ্গে কে বিয়ে করবে? ইমাম সাহেব তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি শুধু হ্যাঁ বা না বলো, বাকি সব আমার দায়িত্ব। লজ্জা ভরে রহমত আলী রাজি হয়ে গেল। ইমাম সাহেব জানালেন, তার এক আত্মীয়ার মেয়ে তালাকপ্রাপ্ত এবং যদি রহমত আলী রাজি থাকে তবে পরের জমায় তাদের নিকা পড়ানো হবে। তবে তার আগে থাকার জন্য একটি ছোট্ট বাসা খুঁজতে হবে, বাড়ার চিন্তা করতে হবে না, সেটা ইমাম সাহেব নিজে দেখবেন। রহমত আলী একটি ছোট্ট ঘর খুঁজে পেল, কিন্তু নিকাহর প্রস্তুতির জন্য তার পকেট একদম ফাঁকা। নিকাহর আগের দিন সে ইমাম সাহেবের কাছে গিয়ে হতাশ গলায় বলল, ওস্তাদজি, আমার কাছে নিকাহের খরচের কোনো কিছু নেই। ইমাম সাহেব হাসি মুখে বললেন, ফিকির করো না, আল্লাহ উত্তম ব্যবস্থা করবেন, শুধু সকালে প্রস্তুত থাকো। জুমার সকালে মসজিদে ঘোষণা করা হলো, যারা আল্লাহ রাস্তায় কিছু দিতে চায়, কাপড়, বাসন অথবা টাকা মসজিদে দিয়ে যান। আলহামদুলিল্লাহ, মহল্লার মানুষ খোলা মনে সাহায্য করল এবং সব কিছু রহমত আলীর বাসায় পাঠিয়ে দিল। জোহরের নামাজের পর খুব সাধারণভাবে নিকাহ অনুষ্ঠিত হলো। আব্দুর রহমত আলী তার স্ত্রীকে নিয়ে বাড়ার ঘরে চলে গেল। তার স্ত্রীও নেককার ও ধৈর্যশীলা ছিলেন, কখনো কিছু চায়নি, বরং সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করতেন এবং নামাজে পাকা ছিলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমার স্বামীর জন্য কোনো হালাল রুচির ব্যবস্থা করে দাও। একদিন কাজের সন্ধানে রহমত আলী এক বুড়ো ব্যক্তির খেদমতে পৌঁছালো। দূর দূরান্তের মানুষ তাদের কাছে তাদের সমস্যা নিয়ে আসত।
আর তার দোয়ায় অনেকের সমস্যা দূর হয়ে যেত। কৃতজ্ঞ মানুষ তাকে টাকা পয়সা, চাল ডাল এবং অন্যান্য জিনিস দিত, কিন্তু সেই বুড়ো কিছুই নিজের জন্য রাখতেন না, বরং দরিদ্রদের খাওয়াতেন এবং কাউকে খালি হাতে ফিরিয়ে দিতেন না। রহমত আলী যখন এসব দেখল, তখন তার হৃদয়ে আশার আলো জ্বলে উঠল। সে বুড়োর কাছে গিয়ে নিজের দারিদ্র্য ও অসহায়তার কথা জানালো। বুড়ো তার মাথায় হাত রেখে বলল, বেটা, যতদিন হাত চলে পরিশ্রম করতে ভয় পেও না। আজ থেকে তুমি এই খাবার দরিদ্রদের কাছে পৌঁছানোর দায়িত্ব নাও। সেই দিন থেকেই রহমত আলীর জীবনে নতুন আলো এসেছিল। সে নিজ হাতে গরিবদের খাওয়াতো এবং সামান্য যা বাঁচত তার স্ত্রীর সঙ্গে ভাগ করে নিত। নেককার লোকেরা প্রতিদিন তার হাতে কিছু টাকা দিত, যার মাধ্যমে তার সংসার একটু একটু করে ভালো হতে লাগলো। বিয়ের এক বছর পর আল্লাহ তাআলা তার রহমত বর্ষণ করলেন এবং তাদের ঘরে এক ফুট ফুটে কন্যা সন্তান জন্ম নিল। তার নিষ্পাপ হাসি যেন ঘর ভর্তি খুশির জোয়ার নিয়ে এলো। আব্দুর রহমত আলী ও তার স্ত্রী আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা তাদের মেয়েকে সবচেয়ে বড় ধন মনে করত এবং তার লালন পালনে কোনো ত্রুটি রাখত না। কিছু সময় পর আল্লাহ পাক তাদের আরেকটি কন্যা সন্তান দান করলেন। রহমত আলী সেজদায় গিয়ে শুকরিয়া আদায় করল, কিন্তু এবার তার স্ত্রীর মনে এই ইচ্ছা জাগল, পরের বার যেন আল্লাহ তাদের পুত্র সন্তানের নিয়ামত দেন। একদিন সে তার স্বামীর কাছে নিজের মনের এই ইচ্ছার কথা জানালো। রহমত আলী হেসে বলল, তুমি কি জানো না, যেখানে আল্লাহ খুশি হন সেখানে তিনি কন্যা সন্তান দান করেন? স্ত্রী সম্মতি জানালো, হালকা স্বরে বলল, হ্যাঁ, কিন্তু বোনদের জন্য একজন ভাই থাকাটা জরুরি। সে তার স্বামীর কাছে অনুরোধ করল যেন তিনি সেই আল্লাহওয়ালা বুড়ো মানুষের মাধ্যমে দোয়া করান। রহমত আলী তার কথা শুনে চুপচাপ রইল, কোনো জবাব না দিয়ে নিজের কাজে লেগে গেল। কয়েক মাস পরে আবার তার স্ত্রী গর্ভবতী হলো। এবার সে নিজেই আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করল, হে আল্লাহ, তুমি আমার ঝুলি তোমার রহমতে পূর্ণ করে দাও, আমাকে একটি পুত্র সন্তান দান করো। কিন্তু আল্লাহ পাক আবারও তাকে কন্যা সন্তান দান করলেন। এইবার তার স্ত্রীর মুখে হালকা নিরাশা ফুটে উঠল। সে রহমত আলীকে বলল, এবার আমাকে সেই বুড়ো ব্যক্তির কাছে নিয়ে চলো, আমি নিজেই তার মাধ্যমে দোয়া করাবো। কিন্তু রহমত আলী তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি শুধু সবর করো এবং আল্লাহর শুকরিয়া আদায় করো, আমাদের জন্য যা উত্তম আল্লাহ তাআলা তাই দান করবেন। সময় গড়িয়ে গেল এবং এরপর জন্ম হলো চতুর্থ কন্যা সন্তানের। এবার তার স্ত্রীর নিরাশা অশ্রুজলে রূপ নিল। সে হাও মাও করে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো, আমাদের সংসারে আগে থেকেই দারিদ্র্য আছে, হে আল্লাহ, আপনি আমাদের পুত্র সন্তান দান করছেন না কেন? রহমত আলী তার মাথায় হাত রেখে খুব স্নেহ ভরে বলল, আল্লাহ যেখানে কন্যা সন্তান দান করেন সেখানে তিনি তাদের রিজিকও পাঠিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেক অবস্থায় পরীক্ষা নিচ্ছেন, আর আমাদের তা সহ্য করতে হবে। কিন্তু সে একজন মা ছিল, তার মন থেকে পুত্র সন্তানের আকাঙ্ক্ষা কিছুতে মুছে যাচ্ছিল না। আরও একটি বছর পার হয়ে গেল এবং আল্লাহ আবারও তাদের কন্যা সন্তান দান করলেন। এইবার তার স্ত্রী কাঁদতে কাঁদতে হাত তুলে বলল, হে আল্লাহ, আমি তোমার অশুকর গুজার নই, কিন্তু আমার কন্যাদের একজন ভাই দান করো। বিবি ফাতিমার ওসিলায় আমাকে একটি পুত্র সন্তানের সুখ দান করো। সে মান্নত করল, রোজা রাখল, নফল নামাজ পড়ল। কিন্তু যখন ষষ্ঠ কন্যা জন্ম নিল তখন তার নিরাশা আরও বেড়ে গেল। অবশেষে সে রহমত আলীর সঙ্গে সেই বুড়ো ব্যক্তির কাছে গেল এবং অনেক কাঁদতে কাঁদতে বলল, আপনি আল্লাহর ওলি, প্রিয় বান্দা, অনুগ্রহ করে একটি দোয়া করে দিন যেন আল্লাহ আমাকে পুত্র সন্তান দান করেন। কিন্তু কুদরত অন্য কিছুই চাচ্ছিল। দশ বছর ধরে সবর ও দোয়ার পরীক্ষা চলতে থাকলো। এই সময়ে তাদের সাতটি কন্যা সন্তান হলো। যখন সপ্তম কন্যার জন্ম হলো তখন প্রথমবার রহমত আলীর চোখেও অশ্রু ঝরল। রহমত আলীর মন অস্থির হয়ে উঠল। না কোনো ভাই, না কোনো বাবা। এখন যদি আল্লাহ তাকে কোনো পুত্র না দেন তবে কি সে এমনি বেঁচে থাকবে? সে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে আল্লাহ, তোমার প্রতিটি সিদ্ধান্তের পেছনে কোনো না কোনো রহস্য থাকে। আমি কখনো তোমার সঙ্গে অভিযোগ করিনি, কারণ তুমি তো রহমান ও রাহিম। তুমি না বললেও সব কিছু বুঝে যাও। সকালে রহমত আলী হালকা একটু খাবার খেয়ে আল্লাহওয়ালার বুড়োর দরবারে রওনা দিল। যখন তার কাজ শেষ হলো তখন সে সেখানে গিয়ে উঠোনে বসে অপেক্ষা করতে লাগলো। যখন ভিড় কিছুটা কমে গেল তখন সে বুড়োর কাছে গিয়ে নম্রভাবে মাথা নিচু করে বলল, হে আল্লাহর ওলি, দূর দূরান্ত থেকে লোকেরা এখানে তাদের দুঃখ কষ্ট নিয়ে আসে, তাদের সমস্যাগুলো কি সত্যি সমাধান হয়ে যায়? তাদের দোয়া কি কবুল হয়? বুড়ো এক রহমত ভরা দৃষ্টিতে তার দিকে তাকালেন এবং বললেন, বেটা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ এখানে আসে, সেজদা করে, দোয়া করে। আল্লাহ পাক তাদের দোয়া কবুল করেন, সেই জন্যই তারা বারবার ফিরে আসে। আমি তো শুধুই আল্লাহর একজন ছোট বান্দা। যদি আল্লাহ আমার কোনো দোয়া কবুল করে নেন তবে আমি শতবার শুকরিয়া আদায় করি। এই কথা শুনে রহমত আলীর মন ভেঙে গেল। সে গলা ভারী করে বলল, আপনার দরবারে আমি দশ বছর ধরে আসছি, এই একটি মাত্র দোয়া আমি করে আসছি যেন আল্লাহ আমাকে পুত্র সন্তানের নিয়ামত দান করেন, কিন্তু এখনও আমার কোলে কোনো ছেলে আসেনি। বড় হালকা হাসি দিয়ে তার দিকে তাকিয়ে বললেন, বেটা, এবার আল্লাহ অবশ্যই তোমাকে পুত্র সন্তান দান করবেন, কিন্তু তোমাকে একটি কাজ করতে হবে। রহমত আলী অধীর হয়ে জিজ্ঞেস করল, কি কাজ? বাবা বুজুর্গ তার চোখের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ পাকের কাছে সবচেয়ে বড় আমল হলো কোরআনের হেফাজত। এই পবিত্র কিতাব আল্লাহ নিজে হেফাজত করেছেন, কিন্তু যে এর খেদমত করে আল্লাহ তাকে নিজের রহমত দিয়ে ধন্য করে দেন। রহমত আলী সঙ্গে সঙ্গে উত্তর দিল, আলহামদুলিল্লাহ, আমি আর আমার স্ত্রী প্রতিদিন সকালে ও সন্ধ্যায় কোরআনের খেদমত করি এবং এর খুব সম্মান করি। বুজুর্গ মুচকি হাসলেন ও বললেন, বেটা, কেবল পড়েও রাখার মাধ্যমে কোরআনের হেফাজত করা হয় না, আসল হেফাজত তা হয় যেটা আমি তোমাকে বলতে চাই। যদি তুমি আমার কথা মানো তবে আমি তোমার প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী বছর আল্লাহ তোমাকে চাঁদের মতো একটি পুত্র সন্তান দান করবেন এবং তোমার জীবন আলোয় ভরে যাবে। রহমত আলী অধীর হয়ে বলল, বাবা, আমি সব রকম পরীক্ষার জন্য প্রস্তুত। বুজুর্গ গম্ভীর কণ্ঠে বললেন, তোমাকে এক বছরের জন্য তোমার কাজ থেকে ছুটি নিতে হবে। গ্রামের বাইরে একটি নির্জন স্থানে একটি বড় গর্ত খুঁড়তে হবে। তারপর দিন রাত ঘরে ঘরে যেতে হবে এবং মানুষকে জিজ্ঞেস করতে হবে যে তাদের কাছে কোনো শহীদ সিপারা, পুরনো কোরআন বা এমন কিছু কাগজ আছে কিনা যাতে আল্লাহর নাম লেখা আছে কিন্তু অবমাননার শিকার হচ্ছে, যেন তারা তোমাকে দিয়ে দেয়। রহমত আলী মনোযোগ দিয়ে শুনছিল। বুজুর্গ আবার বললেন, বেটা, অনেক মানুষ কোরআনের পুরনো পৃষ্ঠাগুলোর ময়লার ঝুড়িতে ফেলে দেয় বা কোনো কোণে রেখে দেয় এবং ভুলে যায়। তোমাকে সেগুলো হেফাজতের সাথে সংগ্রহ করতে হবে, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে এবং তারপর সেই গর্তে দাফন করতে হবে। এটা সহজ কাজ নয়, কিন্তু যারা এই কাজ করে আল্লাহ তাদের এমন নেয়ামত দেন যা তারা কখনো কল্পনাও করতে পারে না। রহমত আলী বুজুর্গের কথা শুনে মাথা নিচু করে বলল, আমি প্রস্তুত। পরের দিনই সে গ্রামের বাইরে নির্জন স্থানে গর্ত করতে শুরু করল। দুই দিনের পরিশ্রমে গর্ত তৈরি হলো। এরপর প্রতিদিন সকালে সে আল্লাহর কালামের হেফাজতের উদ্দেশ্যে বেরিয়ে পড়ত। সে গ্রামে গ্রামে ঘুরত, ঘরে ঘরে গিয়ে বলতো, আপনার কাছে যদি কোনো পুরনো কোরআন শরীফ, সিপারা, জায়নামাজ, দিনী কিতাব অথবা এমন কিছু কাগজ থাকে যাতে আল্লাহর জিকির লেখা আছে এবং যা অবমাননার শিকার হচ্ছে, তাহলে দয়া করে আমাকে দিয়ে দিন, আমি তার সম্মানের সাথে হেফাজতে রাখব। কিছু লোক তার কথা বুঝে আনন্দের সাথে তা দিয়ে দিত, আবার কেউ কেউ তাকে উপহাস করত, কিন্তু সে কারো কথায় কর্ণপাত করত না। সে দিন রাত পরিশ্রম করত, অবমানিত কাগজপত্র সংগ্রহ করত, সেগুলো সম্মানের সাথে পরিষ্কার করে গর্তে দাফন করত। এইভাবে এক বছর কেটে গেল, তারপর এলো সেই মুহূর্ত যার জন্য সে বছরের পর বছর অপেক্ষা করছিল। আল্লাহ পাক তাকে একটি নয় বরং দুইটি যমজ পুত্র দান করলেন। এই সুসংবাদ শুনে তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো, কিন্তু এবার এ অশ্রু দুঃখের নয় বরং শুকরিয়া ও খুশির অশ্রু ছিল। সে সবার আগে তার মসজিদের দিকে দৌড়ে গেল। বুজুর্গের সামনে পৌঁছেই সে তার পায়ে পড়ে গেল এবং কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আপনার দোয়ার বরকতে আল্লাহ আমাকে দুই চাঁদের মতো পুত্র সন্তান দান করেছেন। আমি তাদের নাম রেখেছি খালিদ এবং হারিস। বুজুর্গ তার মাথায় হাত রেখে বললেন, বেটা, আল্লাহ যখন দেন তখন হিসাব ছাড়া দেন, কিন্তু আমার একটা কথা মনে রেখো, যে নেক কাজ তোমাকে নেয়ামতের দিকে নিয়ে গিয়েছে তা কখনো ছেড়ে দিও না এবং তোমার পুত্রদেরও এই পথেই চালাও। রহমত আলী যখন ঘরে ফিরল, তার স্ত্রী এবং কন্যারা আনন্দে উজ্জ্বল হয়ে উঠেছিল। কিন্তু সে একটি অদ্ভুত কথা বলল, আল্লাহ আমাকে জীবনের সবচেয়ে বড় নেয়ামত দান করেছেন, তাই আমি এমন একটি অনন্য কাজ করতে চাই যাতে আমার আল্লাহ রাজি থাকেন এবং দুনিয়াও খুশি হয়। স্ত্রী ভাবল হয়তো সে খয়রাত দান করার কথা বলছে, কিন্তু তার কথা শুনে চমকে উঠল। আমি চাই গ্রামের প্রতিটি ঘরে একটি কোরআন শরীফ উপহার দিই, কারণ এই পবিত্র কিতাবের বরকতেই আল্লাহ আমাকে এই নেয়ামত দিয়েছেন। স্ত্রীর চোখে পানি এসে গেল। সুবহানাল্লাহ, এর চেয়ে উত্তম উপহার আর কি হতে পারে? পরদিনই রহমত আলী অনেক কোরআন শরীফ আনালেন এবং নিজ হাতে গ্রামে গ্রামে গিয়ে উপহার হিসেবে বিলি করলেন। গ্রামবাসীরা তার এই মহৎ কাজকে কদর করল এবং চারিদিকে দুয়ারধ্বনি উঠল। সময় কেটে গেল। যখন খালিদ ও হারিস সাত বছর বয়সে পৌঁছালো, রহমত আলী তাদের মাদ্রাসায় ভর্তি করালেন যাতে তারা কোরআন হিফজ করতে পারে। সে তার কন্যাদেরও দিনী ও দুনিয়ার শিক্ষা দিয়েছিল। এইভাবে বিশ বছর কেটে গেল। এই সময়ে সে তার সব কন্যার বিয়ে ভালো করে দিয়ে দিলেন এবং বারবার আল্লাহ শুকরিয়া আদায় করলেন। খালিদ ও হারিস তখন যুবক হয়ে উঠেছিল। হারিস গ্রামের মধ্যে একটি মাদ্রাসা খুলে বাচ্চাদের কোরআন শিক্ষার কাজ শুরু করলো, আর খালিদ তার বাবার সঙ্গে কোরআনের হেফাজতের কাজে জড়িত ছিল। একদিন খালিদ তার বাবার কাছে এসে বলল, আব্বাজান, আমি চাই আমি ইতালি যাই, কঠোর পরিশ্রম করি এবং আমার বায়ের মাদ্রাসাকে আরও বড় করে তুলি, যাতে দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে দিনী শিক্ষা নিতে পারে। রহমত আলীর চোখে উদাসীনতা ফুটে উঠল। বেটা, তোমাকে আমরা কত দোয়া, কত মান্যত করে পেয়েছি। আমি তোমাকে আমার চোখের আড়াল করতে চাই না। আবেগ ভরে বললেন রহমত আলী, আল্লাহ আমাদের যা কিছু দিয়েছেন তাতেই আমি সন্তুষ্ট। কিন্তু খালিদ স্নেহ ভরে বলল, আব্বাজান, যিনি আপনাকে এত দোয়া ও আশা দিয়ে এই নিয়ামত দান করেছেন, আমি সেই আল্লাহর উপর ভরসা করে যেতে চাই। আমাকে অনুমতি দিন। এখানকার কাজ আপনিও হারিস ভাই দেখে নেবেন, আমার চিন্তা করবেন না। খালিদের সফরের দিন ঘনিয়ে আসছিল। মা বাবার হৃদয়ে উদ্বেগের ছায়া ঘন হচ্ছিল। তার মা দিন রাত দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলের হেফাজত করো, তাকে সব বিপদ ও আগত থেকে নিরাপদ রাখো। রহমত আলীও অস্থির ছিলেন, কিন্তু স্ত্রীর সামনে দৃঢ়ভাবে বলতেন, আল্লাহ আমাদের দুই সিংহের মতো সন্তান দান করেছেন, তার উপর ভরসা রাখো। যে আল্লাহর কাছে অপর্ণ করা হয় সে কখনো হারিয়ে যায় না। অবশেষে সেই দিন এলো যেদিন খালিদকে সফরে রওনা হতে হলো। মা ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। চোখের অশ্রু তার ভালোবাসার প্রমাণ বহন করছিল। তারপর তিনি আঁচলের ভেতর থেকে এক নুরানি উপহার বের করলেন। বেটা, আমি তোমার জন্য দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস এনেছি। খালিদ অবাক হয়ে গেল। মায়ের কাপা হাতে ছিল এক সুন্দর গিলাফে মোড়ানো কোরআন শরীফ। যখন কোনো কষ্ট আসবে এটি খুলে পড়বে এবং আল্লাহকে স্মরণ করবে। খালিদ হাসি দিয়ে বলল, আম্মাজান, আপনি তো জানেন আমি হাফেজে কোরআন, পুরো কোরআন আমার বুকে হেফাজত আছে। মা আদর করে মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ বেটা, তবুও আমি চাই এটা তোমার সঙ্গে থাকুক। তুমি সেখানে গিয়েও এটি পড়বে এবং অন্যদেরও পড়াবে। খালিদ কোরআন শরীফকে শ্রদ্ধাভাবে চুমু খেল, ব্যাগে রাখল এবং আল্লাহর নাম নিয়ে বন্ধুদের সঙ্গে রওনা দিল। দুই দিনের দীর্ঘ সফরের পর খালিদ ও তার বন্ধুরা ইতালি পৌঁছালো। ভাগ্য ভালো ছিল, চাকরি পেতে বেশি কষ্ট হয়নি, থাকার জায়গাও পেয়ে গেল। কিন্তু আসল পরীক্ষা শুরু তখনই হলো। তারা যে ফ্যাক্টরিতে কাজ শুরু করলো তার মালিক ছিল একজন কঠোর স্বভাবের অমুসলিম। কোনো গাফলতি বরদাস্ত করা হবে না, নিয়ম ভাঙলে বেতন কেটে নেওয়া হবে। ফ্যাক্টরিতে নানা ধর্মের লোক কাজ করত, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি। চারদিকে ক্যামেরা বসানো ছিল। সপ্তাহে একমাত্র ছুটি ছিল রবিবার। খালিদ ও তার বন্ধুরা সকালের শিফটে কাজ করত, কিন্তু খালিদের ছিল এক আলাদা বৈশিষ্ট্য। সে কাজের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। প্রতিদিন ভোরে কাজের আগে সে দুই ঘন্টা আগে উঠত এবং কোরআন তেলাওয়াত করত। আল্লাহ তাআলা তাকে এমন সুমিষ্ট কণ্ঠদান করেছিলেন যে তার তেলাওয়াত শুনে মানুষের হৃদয় প্রশান্ত হয়ে যেত। ফ্যাক্টরির সব মুসলিম কর্মী তার কণ্ঠ শুনে মুগ্ধ হতো, এমনকি অমুসলিমরাও তার কোরআন তেলাওয়াত শুনে প্রভাবিত হতে শুরু করেছিল। তার তেলাওয়াত ও কথাবার্তা ধীরে ধীরে অমুসলিম তরুণদের হৃদয়ে জায়গা করে নিল।
একদিন তাদের মধ্য থেকে দুই তিনজন তরুণ সাহস করে খালিদের কাছে এলো এবং ভয়ে ভয়ে বলল, তুমি কি আমাদের কোরআন শেখাতে পারবে? খালিদ বিস্মিত হয়ে তাদের দিকে তাকালো। তার সংকোচ না করে বলল, আমরাও তোমার মতো কোরআন পড়তে চাই, কিন্তু আমরা আমাদের বসকে ভয় পাই। যদি সে জেনে যায় তাহলে আমাদের চাকরি থেকে বের করে দেবে। আমাদের পুরো সংসার এই বেতনের উপর নির্ভরশীল। খালিদ হালকা করে হাসল ও কোমল স্বরে বলল, ভাইরা, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পাওয়ার দরকার নেই। যদি আল্লাহ কিছু করার সিদ্ধান্ত নেন কেউ তা ঠেকাতে পারে না। তবে তোমরা যদি বসকে এতই ভয় পাও তাহলে চিন্তা করো না, এটা শুধু আমার আর তোমাদের মাঝে থাকবে। সে তাদের কোরআন শেখানোর প্রতিশ্রুতি দিল। গোপনে খালিদ তাদের কোরআন তেলাওয়াত শেখাতে লাগলো। তারা এক বছর ধরে শিখল এবং অবশেষে কোরআন সম্পূর্ণ করে কালিমা পড়ে মুসলিম হয়ে গেল। এখন ফ্যাক্টরির অনেক অমুসলিম তরুণ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। ফ্যাক্টরির পরিবেশ পুরোপুরি পাল্টে গিয়েছিল। লোকেরা আরও সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করত। কিন্তু এই পরিবর্তন বসের চোখে সহ্য হচ্ছিল না। এখন অনেক হয়েছে, আমি এতদিন অনেক সহ্য করেছি। এই লোক আমারই ফ্যাক্টরিতে আমার লোকদের নেতা হয়ে বসেছে। এখন আমি তাকে বাঁচতে দেব না। আগামীকালই তার শেষ দিন হবে। সকালবেলা খালিদ আগের মতোই উঠে উঁচু কণ্ঠে কোরআন তেলাওয়াত করছিল। তার সমস্ত কণ্ঠ বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ করেই বস রাগে ফুঁসে উঠল। ছুটে এসে খালিদকে একটি প্রচণ্ড লাথি মেরে ফেলে দিল। তারপর খালিদের হাত থেকে কোরআন ছিনিয়ে নিয়ে ছুঁড়ে ফেলল। কিন্তু খালিদ থামল না, কারণ পুরো কোরআন সে হৃদয়ে হেফাজত রেখেছিল। বস আর ক্ষিপ্ত হয়ে উঠল, মাচিস আনো, আজ আমি এর সামনেই এই কোরআন পুড়িয়ে ফেলব। তারপর আমি দেখব এর আল্লাহ কি করে। খালিদ কেঁদে কেঁদে বলছিল, হে আল্লাহ, তুমি তো বলেছ তুমি এই কিতাবের হেফাজত করবে, আজ তুমি তোমার কুদরত দেখাও। নৌকর মাচিস এনে দিল। বস তাতে আগুন জ্বালালো এবং কোরআনের দিকে বাড়ালো। কিন্তু ঠিক সেই মুহূর্তে এক প্রবল বাতাস বইল। জ্বলন্ত কাঠি বসের কাপড়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে তার কাপড় আগুনে জ্বলে উঠল। সে চিৎকার করে ছুটোছুটি করতে লাগলো। নৌকররা চেষ্টা করেও আগুন নিভাতে পারছিল না। আগুন আরও ছড়িয়ে পড়ছিল। আগুন নিভে গেলে তার অবস্থা আরও খারাপ হয়ে গেল। নিঃশ্বাস নিতে পারছিল না। শরীরে অদ্ভুত গা দেখা দিল। রক্ত ফোয়ারার মতো বের হচ্ছিল। ডাক্তাররা এলেন, কিন্তু কোনো রোগ ধরতে পারলেন না। হঠাৎ করে তার চোখ থেকেও রক্ত পড়তে লাগলো। তার চিৎকারে গোটা হাসপাতাল কেঁপে উঠল এবং এক সময় তার প্রাণ বেরিয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ। বস এক অপমানজনক ও যন্ত্রণাদায়ক মৃত্যু পেল। ফ্যাক্টরির লোকেরা এই দৃশ্য দেখে কেঁপে উঠল। খালিদ, যাকে বন্দি করা হয়েছিল তাকে মুক্তি দেওয়া হলো। সে বাইরে বেরিয়ে এসে সেজদায় পড়ে গেল এবং বলল, আল্লাহর সামনে কারো অহংকার চলে না। যে আল্লাহর কিতাবের অসম্মান করে সে শাস্তির শিকার হবেই। এরপর ফ্যাক্টরির সব অমুসলিম তরুণ ইসলাম ধর্ম গ্রহণ করল। খালিদের সত্যবাদিতা, তার অটল থাকা আর আল্লাহর কুদরত সবার হৃদয়ে গভীর ছাপ ফেলল। অহংকার ও জুলমের শেষ সবসময় খারাপ হয়। যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য সব পথ সহজ করে দেন। কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। যে তা মুছে ফেলতে চায় সে নিজে মুছে যাবে। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই গল্পটি ভালো মনে করেন তাহলে শেয়ার করুন এবং কমেন্টে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।